পুরাতন মোবাইল কিনতে যাচ্ছেন, বিপদে পড়ার আগে আপনি একটি কোড ডায়াল করে আপনি কিন্তু জানতে পারবেন মোবাইলের মধ্যে কোনো GD বা কোনো মামলা আছে কিনা যেই মোবাইলটা আপনি কিনতে যাচ্ছেন। সেক্ষেত্রে প্রথমে আপনি যেই পুরাতন মোবাইলটি কিনবেন সেটা হাতে নেবেন এবং ডায়াল প্যাডে গিয়ে *#06# দিবেন। তারপর হচ্ছে কল দেওয়ার সময় মনে করেন অনেক সময় এই IMEI নাম্বার আসে এবং কল দেওয়ার আগেও কিন্তু অনেক সময় IMEI নাম্বার চলে আসে। তারপর হচ্ছে IMEI নাম্বারটি আপনি ট্যাপ করে ধরে রাখবেন এবং কপি করে নেবেন। তারপরে চলে যাবেন আপনি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আইসা আপনারা সার্চ করবেন imei.info। তো এইটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে প্রথম যে সাইটটা আসছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু ভালো করে মার্ক করি, তো এইটার মধ্যে ঢুকবেন। তারাও কিন্তু দেখেন একটা জিনিস খেয়াল করেন, তারাও কিন্তু এখানে কিন্তু বলে দিছে যে ফোনে কি ডায়াল করতে হবে। আর এই যে এখানে দেখেন আমি যেটা ডায়াল করছি তারাই কিন্তু এটা রিকমেন্ড করতেছে। তো সেক্ষেত্রে আমরা এখন এটা ক্লোজ করব। ক্লোজ করার পরে আমরা IMEI.info ভিতরে চলে যাব। এইখানে আসার পরে এই যে এই জায়গার মধ্যে আপনি দিয়ে দিবেন আপনার IMEI নাম্বার যেটা কপি করে নিয়ে আসছেন সেটা আমি এখানে বসাই দিতেছি। তারপর হচ্ছে চেক মির মধ্যে ক্লিক করতে হবে। তো আমি চেক মির মধ্যে ক্লিক করতেছি। দেখেন এখানে কিন্তু আমি কি রোবট না কি মানুষ সেটা যাচাই বাছাই করার জন্য এখানে অটোমেটিক যাচাই হচ্ছে এবং ভেরিফিকেশন হয়ে গেছে। দেখেন আমার মোবাইলের সকল ডিটেলস কিন্তু চলে আসছে, আমি কি ফোন চালাই, IMEI নাম্বার সবই এখানে চলে আসছে। জাস্ট হাইড করে রাখতেছি যেহেতু এটা সিকিউরিটি পারপাস, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর হচ্ছে আপনার মোবাইলের ছবিটা চলে আসবে যেটা অরিজিনাল। তারপর আপনি নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন লস ডিভাইস চেক, তো এইটার মধ্যে ক্লিক করে দিবেন। আমি এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করার পরে আপনারা তারপরেও দেখবেন যে আপনার IMEI নাম্বার শো করেছে। তারপর আপনারা ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন চেক লস্ট, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করলে আপনারা কিন্তু পুরোপুরি মানে জানতে পারবেন আপনার মোবাইলে কোনো ক্লেম আছে বা GD বা কোনো মামলা আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে device is not reported in IMEI info। তো বুঝতে পারতেছেন যে কোনো ঝামেলা নেই। তারপরে আরেকটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনারা কিন্তু যদি কোনো ক্লেম থাকতো তাহলে যে এখানে টিক চিহ্ন থাকতো না। এখানে দেখতে পাচ্ছেন যে ডিভাইস is clear, মানে কোনো ঝামেলা নাই। তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।